হরি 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 হরি।
এই দেখ দেখ, আমাদের কানাই ও বনের দিকে কেন যাচ্ছে বুঝতে পারছি না।
হ্যাঁ তাই তো, ওই উদুখল নিয়েও কোথায় যাচ্ছে?
আমাদের কানাই ভীষণ বুদ্ধিমান ছেলে, দেখ না ও কি করে।
হরি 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 হরি।
দেখলি কেন আমি বলেছিলাম কানাইয়ের মতো বুদ্ধি আমাদের কারণ নেই। এইভাবে ও দড়িটা ছিঁড়বে।
হরি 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 হরি।
এই এটা কি হচ্ছে? এটা কি শব্দ কোথা থেকে আসছে?
কানাইয়ের গায়ে এত জোর, দুটো বড় বড় গাছ ভেঙে ফেললো।
আমি যমল, আমার প্রণাম গ্রহণ করুন।
আমি অর্জুন, আমি ধনপতি কুবেরের সন্তান, আমার প্রণাম নেবেন প্রভু।
আমাদের কৃতকর্মের জন্য নারদ মুনির অভিশাপে আমরা এতদিন গাছ হয়েছিলাম। আজ আপনার আশীর্বাদে ধন্য হয়ে সাপ মুক্ত হলাম। আমাদের আশীর্বাদ করুন প্রভু, যাতে আমরা আর কখনো কোনোদিন ভুল পথে চালিত না হই।
কোথায়, কোথায় আমার কানাই? এ কি, আমার কানাইয়ের এই অবস্থা কে করলে? আরে আমার বাছা, সোনা আমার, খুব কষ্ট হয়েছে বাবা তোমার।
সত্যি নন্দবাবু, সবাই ঠিকই বলে, আপনার ছেলেকে যে একবার দেখবে সে আর চোখ সরাতে পারবে না। আহা, কি মায়াবী ওই চোখ দুটো, মনে হচ্ছে কত জনম থেকে যেন চিনি।
জানো খুড়ো, আজ আমাদের কানাই কি করেছে?
কি করেছে আমার গোপাল?
দুটো বড় গাছকে ভেঙে ফেলে দিল। তারপর সেই গাছ দুটো থেকে দুজন লোক বেরিয়ে এলো।
হরি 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 হরি।
তারপর তারা।
আচ্ছা এখন থাক, বাকিটা আবার কাল শুনবো। অনেক বেলা হয়েছে, এবার যে যার বাড়ি চলে যাও।
হ্যাঁ গো খুড়ো, ও ঠিকই বলছে। আমরা সবাই দেখলাম কানাই ওই দুজন লোককে।
আমি এখন কিচ্ছু শুনতে চাই না। ও যা করেছে বেশ করেছে। আগে আমি ওকে যত্ন করে ননি খাওয়াই, না হলে শান্তি পাচ্ছি না।
এসব তুমি কি বলছো গুপ্তচর? ওই একটা ছোট শিশুর এত ক্ষমতা, আমার তো বিশ্বাসই হচ্ছে না। ঠিক আছে, আমিও কংস, হার আমি কিছুতেই মানব না। দেখি কার বেশি ক্ষমতা, ওই গোকুল বালকের নাকি এই ত্রিভুবন বিজয়ী রাজা কংসের। এর একটা উপায় আমি বের করবই। হয় ওই বালক, না হয় আমি। কিছুতেই ওই বালককে আর গোকুলে বেড়ে উঠতে দেওয়া যাবে না। আমি শীঘ্রই এর একটা উপায় বের করব। <laughs>